পিলখানা হত্যাকাণ্ডে পূর্ণ তদন্ত শীঘ্রই শুরু হবে রাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, শুধু রাষ্ট্র উপদেষ্টা হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসেবে আমি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই। 15 বছর আগে বিডিআর বিদ্রোহের সময় ঢাকা পিলখানার সংঘটিত হত্যাকাণ্ডের পুনঃতদন্ত শুরু কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত র্যাটো র্যালিনের সঙ্গে সচিবালয়ের নিজের দপ্তর বৈঠক শেষ সাংবাদিকের সঙ্গে কথা বলেন উপদেষ্টা। এ সময় পিলখানার হত্যাকাণ্ডের তদন্তের বিরল এক প্রশ্নে সাবেক সেনা কর্মকর্তা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। রাষ্ট্রদূত উপদেষ্টা হিসেবে একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসেবে আমি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই। সঠিকভাবে এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত ও ন্যায় বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে বলে ঘোষণা করা হয়েছে। সশস্ত্র বাহিনীর ইতিহাসে মর্মান্তিক সেই সেই ঘটনা নিয়ে সেনাবাহিনী গঠিত তদন্ত কমিশনের চেয়ারম্যান হিসেবে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি তার আগে বিডিআর প্রধানের দায়িত্বে ছিলেন। 2009 সালের 25-26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানার সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় 57 সেনা কর্মকর্তাসহ 74 জন নিহত হন। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তোলে এই ঘটনা। এই ঘটনার হত্যা, বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলার খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে মুক্তি আটকে আছে 468 বিডিআর সদস্য। হত্যা মামলায় 850 জনের বিচার শেষ হয় 2013 সালের 5 নভেম্বরে। তাতে 152 জনের ফাঁসি, 160 জনের যাবজ্জীবন ও 256 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান 278 জন। 2017 সালে 27শে নভেম্বর সেই মামলার থ্রেট রেফারেন্স ও আপিলের রায় হয়ে যায় হাইকোর্টে। তাতে 139 জন আসামির মৃত্যুদণ্ড রাখা হয়, যাবজ্জীবন সাজা দেওয়া হয় 185 জনকে, আরও 228 জনকে দেওয়া হয় বিভিন্ন মেয়াদে সাজা, খালাস পান 283 জন।